তারপর সব শেষ হলো, দুজনের যুদ্ধ, একে অন্যকে দেওয়া অপবাদ, কে জিতবে কে হারবে, সব হিসাব নিকাশ শেষ হলো। এখন আর কোনো যুদ্ধ নেই, দুজনে স্বাধীন, দুজনে মুক্ত। তারপর সত্যিই সব শেষ হলো। বিচ্ছেদের সীমানা টেনে দুজনে আলাদা হলাম, মাঝে দেওয়া হলো লোহার কাঁটা তার। এখন দুজনের পথ আলাদা, দুজন এখন ভিন্ন দেশের বাসিন্দা, যেখানে কেউ কারোর সীমানায় প্রবেশ করার অধিকার নেই। অথচ হওয়ার কথা ছিল দুজনের সংসার, স্বপ্নের মতো একটা ঘর, দুজনের পছন্দ মতো আসবাবপত্র কেনা, জানালার পর্দা কেমন হবে, ব্যালকনিতে কী কী ফুলের টব থাকবে, বিছানার চাদর কী রঙের হবে, সোফা কোথায় থাকবে, টিভি কোথায় রাখবো, রান্নাঘরের কোন তাকে কোন জিনিসটা থাকবে, এসব ঠিক করা নিয়ে খুনসুটি হওয়ার কথা ছিল। কথা ছিল ছুটির দিনে ঘুরতে যাওয়া নিয়ে সকালে তুমুল ঝগড়া হবে, বিকেলে চায়ের কাপ হাতে ব্যালকনিতে বসে সন্ধ্যা দেখা হবে, কে মশারি টাঙাবে সেই কাগজে লিখে ফ্রিজে টাঙিয়ে দেওয়া হবে। অতঃপর আজ দুজনের সংসার হলো। দুজন ভাগ করে নিলাম অন্য কারোর সঙ্গে আমাদের সকল স্বপ্ন ও ইচ্ছেকে। যদি তখন আমরাও এভাবে আমাদের একে অন্যের ইচ্ছেকে মূল্যায়ন করে, গুরুত্ব দিয়ে, সম্মান করে ভাগ করে নিতে পারতাম, তবে আলাদা আলাদাভাবে আজ যা যা হলো তা একসাথে হতে পারত, হতেই পারত। আমরা চাইলেই দুজনের একটা সংসার হতে পারত, একে অন্যকে ভালোবাসা যেত।